দর্শক, ঘটনাটি 23.3 বলের সময় মিরাজের সাথে জুটি করে দুর্দান্ত খেলছিলেন ওপেনার সৌম্য সরকার। 50 হাঁকানোর পর 4 ছক্কার ঝড় তুলে ব্যক্তিগত 73 রান করে ফেলেছিলেন বাহাতি ব্যাটার সৌম্য সরকার। 4 ছক্কা ও 6 চারের সাহায্যে সাজানো সৌম্যের 73 রানের অসাধারণ ইনিংসের হঠাৎ ছন্দপতন আম্পায়ারের একটি ভুল সিদ্ধান্তে। ওয়েস্ট ইন্ডিজের স্পিন বোলার মতিনের করা তৃতীয় ডেলিভারিটি হঠাৎ গিয়ে লাগে সৌম্য সরকারের প্যাডে। সঙ্গে সঙ্গে আবেদনে মাতেন ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা। এরপর সরাসরি আঙ্গুল তুলে দেন আম্পায়ার। এতে সৌম্য রিভিউ নেন, তবে থার্ড আম্পায়ার রিপ্লে দেখে আউট ঘোষণা করে সৌম্যকে। তবে বলটির বেশিরভাগই ছিল লেগ স্ট্যাম্পের বাহিরে। আম্পায়ার ইচ্ছা করলেই নট আউটও দিতে পারতেন, কিন্তু আম্পায়ার্স কল হওয়ায় একরাশ হতাশা নিয়ে 73 রানেই ফিরতে হয় সৌম্য সরকারকে। অন্যদিকে 69 বলে 70 রানে অপরাজিত ব্যাট করছেন মেহেদী হাসান মিরাজ।